আমাদের এলাকায় এটা নতুন প্রাণী, এটার নাম দুম্বা। আমরা প্রথমে বুঝতে পারিনি যে এটা দুম্বা, এটা মূলত আরব দেশের প্রাণী। তবে আমরা প্রথমে ভাবছিলাম এটা ভেড়া হয়তো, এখন বুঝতেছি এটা দুম্বা। ভাই অনেক ভালোভাবে লালন পালন করতেছে। প্রথমের দিকে ভাই আমরা ভাবছিলাম লস করবে, কিন্তু বর্তমানে ভাইয়ের এখন বাচ্চা টাচ্চা দিতেছে, লাভও হইতেছে ভাইয়ের। তবে আমাদেরও ইচ্ছা আছে এই ধরনের খামার করার। তো আমরা আর একটু ভাইয়ের কাছে পরামর্শ নিয়ে আর কিছুদিন গেলে ভাইয়ের সাফল্য দেখলে আমরা চাষ করার চিন্তা ভাবনা আছে।
আসলে আমরা কখনো মানে দুম্বার নাম শুনছি, দুম্বা কখনো দেখি নাই। তো কাজল ভাই, ওনার ভাই বিদেশে থাকে, নয়ন ভাই, উনি প্রথমে দুইটা দুম্বা পাঠায় দিছিল। তা আমরা দুম্বা কোনোদিন দেখিনি, তারপরে দেখলাম আসলে এটা হচ্ছে দুম্বা। তা আস্তে আস্তে করে প্রায় খামারটা 23 সালে দিছে, এখন বর্তমানে 25 সাল, 25 সালের মধ্যে মোটামুটি 27-28টা দুম্বা হয়ে গেছে। আসলে আমাদের এলাকাটায় কেউ চিনতো না, এখন দুম্বার জন্য সবাই চিনতেছে। কাজল ভাইয়ের কারণে চিনতেছে, ওনার দুম্বার খামার দেখতে আসতেছে বাইরে থেকে। আসলে আমাদেরকেও ভালো লাগতেছে, আর আমরাও দেখাশোনা করি, ভালো লাগে। আমরাও চেষ্টায় আছি, যদি কোনোদিন আল্লাহ তৌফিক দান করে আমরাও এটা খামার করব। মোটামুটি অনেক ভালো লাগে, সবাই বাইরে থেকে আসে। যদি কৃষি প্রাণী সম্পদ থেকে যদি কাজল ভাই কারো হেল্প করে, ইয়া করে, গাইডলাইন দেয়, তাহলে আমরাও আরও এটা নিয়ে বুঝবো, শিখবো, শেখার পর আমরাও দেব।
আমি কাজল ভাইয়ের খামারে দুম্বার কাজ করি, আমার ভালো লাগে। আমি সকালবেলা ওই দুম্বাকে বাড়ি করি, বাড়ি করিয়ে ঘাস কাটি যায়, ঘাস কাটিয়ে নিয়ে ঘাস কাটিয়ে আবার মেশিন আছে, মেশিনত কাটিয়ে আবার দুম্বাকে দেই, দুম্বা খায়, খুব ভালো লাগে দেখতে, খাওয়াও ভালো।
এই খামার লাগার আমরা 2 বছর হচ্ছে আনুমানিক। এই খামার আমরা দুইটা দিয়ে শুরু করছি, দুইটা দিয়ে শুরু করছি। আমার ভাই একজন প্রবাসী, নাম হচ্ছে রেজাউল হোসেন নয়ন, সে খুব শৌখিন লোক। চিন্তা ভাবনা করছে যে আমরা দুম্বার খাবার দুই ভাই মিলে দেবো। তখন আমার সঙ্গে পরামর্শ করে দুইটা দুম্বা নিল। তারপর আমি বলছি আর কিছু নেই, তারপর আরও ছয়টা নিল। ছয়টা নিলে আমাদের মোট খামারে দুম্বা হলো আটটা। এখন আটটার দাম হচ্ছে 12 লাখ টাকা। 12 লাখ টাকা থেকে আমাদের খামারে এখন মোট 27টা দুম্বা হলো। 27টা দুম্বা আনুমানিক এখনকার বাজারে 35 থেকে 40 লাখ টাকার সম্পদ। এটা অনেক, এই দুম্বার অনেক ধারণ ক্ষমতা অনেক বেশি, রোগ প্রতিরোধ করার শক্তি রয়েছে। এই দুম্বা আমাদের লাভজনক ব্যবসা। কেউ যদি ইচ্ছুক থাকেন লাগাতে, আপনারা লাগাতে পারেন। এবং কি এদের খাওয়া খাদ্য কথা বলতেছি, এদের খাওয়া খাদ্য অনেক খুব কম লাগে খাইতে। মনে করেন সকালে আমরা খড় খাই, বিকালে সাইলেজ খাই ভুট্টার, রাতে ঘাস খাই। এদের দেখাশোনা আমি করতেছি এবং কি আমার সঙ্গে দুই একটা ছেলে থাকে।
এদের দাম হচ্ছে, এদের কুরবানির জন্য আমরা কিছু রাখছি। এদের দাম হচ্ছে আনুমানিক 1,50,000 টাকা থেকে 2,50,000 টাকা পর্যন্ত। এদের ওজন হচ্ছে 50 কেজি থেকে 100 কেজি পর্যন্ত আছে। কেউ যদি নিতে চান ঈদের জন্য, কুরবানির জন্য আগ্রহ থাকেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।